হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। এখন বের হয়েছি সরিষা ফুলের সৌন্দর্য দেখতে। আজকে পৌষ মাসের 17 তারিখ আর ইংরেজি নববর্ষ জানুয়ারির 1 তারিখ 2026 সাল। গতকাল থেকে একটু রোদ উঠতেছে। এই কয়দিন তো বেশ ঠান্ডা গেল, রাতের দিকে বিশেষ করে বেশি শীত থাকে। তবে 2 দিন ধরে রোদ থাকার কারণে দিনের বেলা ভালোই মনে হয় আবহাওয়াটা। এখন সরিষা ফুলের সবচেয়ে মোক্ষম সময় যাচ্ছে। ইট ভাটার উপর দিয়েই রাস্তা। আহা, কি সুন্দরতম সময়। বাচ্চারা আপন মনে বালুর উপর খেলা করছে। আমরাও এমন মধুর সময় হারিয়ে ফেলেছি। শীতের মধ্যে হালকা কোথাও একটু রোদ পেলেই এইভাবে গুটিসুটি হয়ে বসে থাকে রোদ পোহানোর জন্য। বিশেষ করে গ্রাম এলাকাতে এখন যে পরিমাণ সরিষার আবাদ হয়, এখন সবচেয়ে একটা সুন্দরতম সময়, কারণ সরিষা ফুল ফুটে আছে। কয়েকদিন পরেই ফুলগুলো ঝরে যাবে, তখন আস্তে আস্তে পাকতে থাকবে, তখন আর এই সৌন্দর্যটা দেখা যাবে না। আচ্ছা, আমরা কাছাকাছি চলে আসছি। বিলটা খুব একটা বড় না যে সরিষার আবাদ, আবার এই যে কিছু ছোটখাটো অনেকেই আবার ভুট্টার আবাদ করছে। তো ভুট্টা বা বিভিন্ন প্রকার সবজি টবজি এগুলো সব মিলে আবাদ কইরা অনেকটা কম। যদি চারপাশে সবগুলা খেতে যদি সরিষার আবাদ থাকতো তাহলে অনেক দূর বিস্তীর্ণ জায়গা জুড়ে দেখা যেত। এই যে সরিষা ফুলগুলো দেখতে কতটা ভালো লাগছে, আর গাছগুলো মাশাআল্লাহ অনেকটাই বড় হয়েছে। আশা রাখছি এবার সরিষার ভালোই আবাদ হবে। এখন সবচেয়ে বেশি উপযুক্ত সময়, সরিষা ফুলের ফুলগুলো ফুটে আছে। আমরা যারা গ্রামে থাকি তারা এই সৌন্দর্যগুলো সবসময় উপভোগ করতে পারি। ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। অনেক দূর জায়গা জুড়ে সরিষার আবাদ। এই পাশটাতে কম, কারণ এই পাশে ইটের ভাটা হয়েছে। এখন আশেপাশে অনেকটা জায়গায় মধু পাওয়া যাবে, কারণ সরিষা ফুল থেকে মৌমাছিরা মধু সংগ্রহ করে। অনেক সুন্দর। এরকম সৌন্দর্য উপভোগ করতে চাইলে গ্রামে আসতে হয়, কারণ গ্রামের ভিতরেই এমন সৌন্দর্য দেখতে পাওয়া যায়। অনেকদিন হয়ে গেল ভাবলাম যাই একটু সরিষা ক্ষেত দেখে আসি। সচরাচর বিলে আসি না খুব একটা। সরিষার আবাদ বা ভুট্টার আবাদ দুইটাই লাভজনক, তবে যার কাছে যেমনটা ভালো লাগে। আর শীতের মধ্যে এমনি বের হতে পারি নাই, 2 দিন ধরে রোদ উঠতেছে বলেই আজকে একটু সাহস করে বের হলাম। রাতে প্রচন্ড শীত যাওয়ার পরেও যদি দিনে সূর্যের আলো থাকে তাহলে অনেক ভালো লাগে। আজকের দিনটাতে এখন যে তাপমাত্রা, মনেই হচ্ছে না যে পৌষ মাসের একদম মাঝামাঝি। খুবই শান্তিপ্রিয় একটা সময়, না গরম না শীত। হ্যাঁ বাবুরা, যেতে দিবা নাকি বলো? <laughs> সাইকেল সরিয়া দিলা তুমি। আচ্ছা যাই হোক, ধন্যবাদ তোমাকে। এই যে গড়াগড়ি করতেছে কোনো বালির মধ্যে, মনের মধ্যে কি একটা আনন্দ। এই তো নিষ্পাপ সময়গুলো যাচ্ছে। দিন দিন যত মানুষ বড় হবে তত সুখগুলো বিলীন হয়ে যাবে, কেন জানি হারিয়ে যায় সুখগুলো। এই একটা সময়ই সুখের দেখা সবচেয়ে বেশি পাওয়া যায়। এখন মনে অনেক আনন্দ থাকে। মাঝে মাঝে আমিও ভাবি যে কেন বড় হয়ে গেলাম, যদি আবার ছোট থাকতে পারতাম তাহলে সেই দিনগুলো আসলেই ফিরে পাওয়া সম্ভব না, যে দিনগুলো শৈশবে কাটিয়েছি। এখন কত কর্মব্যস্ততা, কত কিছু ঝুট ঝামেলা। যাই হোক, ভিডিওটা আর দীর্ঘ করলাম না, এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।